ছিল কংগ্রেসের, আমরা সবাই কর্মী ছিলাম। কংগ্রেসটা কাচের ঘরের মধ্যে বসা কংগ্রেস, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমরা কর্মীরা মার খেলে আমাদের পাশে সঙ্গে সঙ্গে কালীঘাট থেকে চলে আসেন। আর কংগ্রেসের নেতারা ফোন করে মানে এসি ঘরের ভেতর থেকে, কাজের কাজ হয় না। সারা পশ্চিমবাংলার মানুষ পথ চলতি মানুষ, পথ তুমি কার, যে চলছে তার। মমতা বন্দ্যোপাধ্যায় এসে উপস্থিত হন, আমরা যার জন্য সারা পশ্চিমবাংলা যে কনভার্টেড তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস থাকবে আগামী দু হাজার ছাব্বিশ তৃতীয় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী, সিট হচ্ছে আড়াইশো, এর বাইরে আর কোনো জায়গা নেই।
প্রত্যেক বছরই এই বর্ণাঢ্য সবে এই তৃণমূল কংগ্রেসের যে জন্মদিন, এই জন্মদিনে আমি প্রত্যেক বছর এখানে আসি এবং এই মিছিলে অংশগ্রহণ করি। আমি নিজেকে একটা গর্ববোধ করি যে আমি মমতা ব্যানার্জির যে লড়াই, সেই লড়াইয়ে সামিল হতে পেরেছি।
ইংরেজি নতুন বছর তো আছেই, তাছাড়াও আজকে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের জন্য একটা আবেগের দিন, গর্বের দিন, কারণ আজকে থেকে আঠাশ সাতাশ বছর আগে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূল কংগ্রেস দলটি প্রতিষ্ঠা করেছিলেন এবং তারপরে দীর্ঘ লড়াইয়ের পরে, সব কি কোনো কিছু সহজে হয় না, দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের পর আজ আমরা এই জায়গায় পৌঁছেছি। তাই আমাদের সকল কর্মীদের জন্যে শুভেচ্ছা বার্তা এবং যেভাবে আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবার অল্প থেকে বড় হয়ে হয়ে গেছে, আগামী দিনেও বড় হবে এবং ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা দিয়ে আমরা আমাদের পরিবারকে সুন্দর করে আঁকড়ে রাখবো। ভীষণ মানে খুশি, কারণ আমার মানে বরানগরে তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কর্মীরা, তাদেরকে কিছু বলতে হয় না, মানে তারা আমাকে দিয়ে ঠিক করিয়ে নেবে কাজ। তো আমি নিশ্চিন্ত যে আমাকে কিছু ভাবতে হবে না, তারা ঠিক আমাকে যে যেভাবে প্লেস করা উচিত তারা আমাকে প্লেস করবে। তাই আমি আমার কর্মীদের বলবো, দাদারা দিদিরা তোমরা এগিয়ে চলো, আমি তোমাদের সাথে আছি।